হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ভাবতেছিলাম ব্লগ করব, বাড়ির কাজ সব কিছু মিলায় আর করা হয় নাই। আর আপনাদের তো ওয়েট করাচ্ছি আমার নতুন বাড়ির কবে একটা সুন্দর টিউটোরিয়াল দিব। তো ফাইনালি আর কিছুদিনের মধ্যে আমি আমার বাড়ির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। 90% কমপ্লিট হয়ে গেছে আমার বাড়ি। তো আজকের এই সুন্দর মুহূর্তটা কিসের সেটা বলি। আর এই প্রথম নিজের বাড়ির ছাদে, ভাবা যায় আমাদের ভাই বোনের বাড়ি, তো নিজের বাড়ির ছাদে যদি কোনো কিছু করা হয় সেটার আনন্দই অন্যরকম। তা আমাদের নতুন বাড়ির ছাদে আমরা বারবিকিউ করে উদ্বোধন করলাম। যদিও এখন আমরা উঠি নাই, কিন্তু পার্টি কিন্তু ঠিকই করে ফেলেছি। 16ই ডিসেম্বর বিজয়ের মাস, বিজয় দিবস আর হচ্ছে অ্যানিভার্সারি। তো সব কিছু মিলে সুন্দর একটা পার্টি করলাম আমরা। তো এইখানে আজকে শেফ হচ্ছে বরাবরই আমাদের পিন্টু সাহেব। ওর রান্নার হাত মাইন্ড ব্লোয়িং, মাশাল্লাহ। ও এত ভালো রান্না করে, ও যদি কোনো শেফ হইতো কোনো 5 স্টার হোটেলের, তাহলে এতদিনে ও অনেক নাম করে ফেলতো। ওর রান্নার হাত মাশাল্লাহ অনেক ভালো। আমাদের পারিবারিক যত প্রোগ্রাম হয় সব রান্নার দায়িত্ব কিন্তু ওর হাতে থাকে। তো আজকের বারবিকিউ স্ট্যান্ড রেডি করা, সব কিছু অর্গানাইজ করা সবই কিন্তু ও করতেছে। এরকম একটা ভাই থাকলে বাইরের থেকে শেফ আনার দরকার হয়ই না। আর ও হচ্ছে আমার সবচাইতে আদরের ছোট ভাই। যা যত কিছুই করুক ওর জন্য আমার ভালোবাসা একটা থাকেই। তো বিজয়ের মাস, বিজয় দিবস সব মিলে আমরা বারবিকিউর একটা অর্গানাইজ করেছি ছাদের উপর। তো ও সব কিছু রেডি করলো। আর এত বড় বারবিকিউর প্লেটও আমাদের ছিল না, এই জন্য আমরা ঘরোয়াভাবে যা ছিল তাই দিয়ে অ্যারেঞ্জ করে ফেলেছি। এইখানে আমাদের রিহান তো অনেক খুশি। আর এইখানে হচ্ছে আমাদের বাড়ির যে কাজ করতেছিল আমাদের ভাইরা, তাদেরকেও ইনভাইট করছি। তো সবাই মিলে একসাথে কোনো পার্টি করার মজাই কিন্তু আলাদা। আর আমি বরাবর যেটাই করি, যত মানুষ বেশি হবে, যত আপনজন হবে, যত প্রতিবেশী হবে, সবাইকে মিলে কোনো কিছু করার মধ্যে আমি অনেক আনন্দ পাই। তো ফাইনালি আমার ভাই কি সুন্দর করে চিকেনগুলো দিয়ে দিল। ও এইটা এত মজা করে বানায়, আসলে কি বলবো। ও বারবিকিউর যে মশলাটা আছে এটা ও অনেক সুন্দর করে ম্যারিনেট করে। আর ও মাশাল্লাহ কোনো কিছুতেই মানে বাদ দেওয়া যাবে না, পুরা অলরাউন্ডার। এই হইলো অবস্থা। বেচারার হাত পুইরা যেতেছে। তো আজকে আসলে আমি বাসা থেকে অনেক কিছু আনতে ভুলে গেছি। এখানে ধরা চিংড়ি থেকে শুরু করে কোনো কিছুই আনাই হয় নাই, যার কারণে বেচারার কষ্ট করে গরম জিনিসগুলি হাত দিয়ে উল্টাইতে হইতেছিল। আর ওর হাতের অবস্থা একদম পুরাই 12টা বেজে যেতেছিল বেচারা। আমরা তো আরামে বসে বসে খাবো, কিন্তু পুরা কষ্টটা কিন্তু ও করতেছিল।
তো আসলে খারাপ লাগতেছিল। আর রাতের বেলা আমাদের ছাদে কিন্তু তেমন লাইটিংয়েরও ব্যবস্থা ছিল না, যেহেতু এখনও আমরা উঠিনি, আন্ডার কন্ট্রাকশনের একটা বাড়ি। তো এই কনস্ট্রাকশনের সাইডে আমরা এখনও লাইট টাইট কিছু লাগাই নাই, তারপরও আমরা চেষ্টা করলাম একটা লাইট লাগানোর। আর এই হচ্ছে একটু আলো। ছাদের মধ্যে আমরা মিউজিকেরও ব্যবস্থা করছি, ধামাধাম মিউজিক চলতেছিল, রিহান কুটুমিয়া টুংটুং করে নাচতেছিল। আর এখানে আমার বড় ছেলে থেকে শুরু করে আমার বাবার বাড়ির সবাই ছিল, খালি সুমি আসতে পারে নাই, কারণ বাসা একদমই খালি। এখানে সুমি আর হচ্ছে আমাদের মোহাম্মদ মিস। তো মোহাম্মদকে অলরেডি একটু পরে মুক্তা নিয়ে আসবে, একটু সব কিছু গুছায় হোক তারপরে নিয়ে আসবো। বাচ্চা মানুষ, ওদেরকে একটু দেরিতে আনাই ভালো। আর এই আমার পাশে আমার বড় ছেলে মোবাইল টিপতেছিল। আসলে আমার ছাদটা বিশাল বড়, প্রায় 1400 স্কোয়ার ফিটের চেয়েও বেশি, মানে মাঝারি একটা প্রোগ্রাম সুন্দরভাবে ছাদে অর্গানাইজ করা যাবে, এত বড় একটা ছাদ। কিন্তু এখনও ছাদে রিস্ক আছে, কারণ আমি এখনও ছাদে বাউন্ডারি করি নাই। তো ওঠার পরপর ইনশাল্লাহ বাউন্ডারি কাজটাও করে ফেলবো, যেহেতু আপনাদের রিহান বাবু অনেক ছোট, ও একদম ছাদের কর্নারে যায়, দুর্ঘটনা ঘটার আগেই সেফটি ইউজ করা ভালো। তো আজকে বিজয়ের দিবস, এই উপলক্ষে আমি শাড়ি পরেছিলাম। আর ওই হচ্ছে আমার বড় ভাইয়া, বড় ভাইয়া বরাবরই ক্যামেরাম্যান থাকে, তো বড় ভাইয়াকে কিন্তু লাস্টে নিয়ে আসছিলাম। সব কিছু যখন কমপ্লিট হয়েছে তখন বড় ভাইয়া আসছে। আর এই তো আমরা সবাই খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমাদের মেহমানবৃন্দ সব চলে আসছে। এখানে আমি, রিহান, আর এই হচ্ছে আমাদের আরেকটা ভাইয়ের বাচ্চা। আর এখানে তো পিন্টু সেই উড়াধুরা নাচতেছিল, আর পিন্টুর অ্যাসিস্ট্যান্ট বরাবরই মুক্তা থাকে। মানে ওরা দুইজন হচ্ছে টোনাটুনি, এই ঝগড়া করবে, এই মিলে যাবে, আর এই ভালোবাসা, মানে ওদের কখন যে পৌষ মাস কখন যে সর্বনাশ বোঝাই যায় না, মানে কনফিউজ থাকা লাগে। আর এখানে আমি আমার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে গল্প করতেছিলাম। তো আমাদের মোটামুটি সব কিছু করা হয়ে গেছে। তো আজকে আমরা এই বারবিকিউর এটা খাবো হচ্ছে নান দিয়ে। আর এটা নিয়ে আসছে আমাদের আরেক বড় ভাইয়া ওবায়দুল ভাইয়া। আর এই হইল অবস্থা। আর আমার ছোট্ট ছাদটার ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এই হইলো আমাদের আজকে বিজয় দিবসের ছোট্ট একটা ব্লগ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।